হ্যালো গাইজ, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আগের দিন আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমি তোমাদেরকে বলেছিলাম একটা কেক বানিয়েছি, তো কেকটা দেখিয়েওছি তোমাদেরকে এবং বানানোর সময়টাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু সেটাকে কিন্তু ক্রিম দিয়ে ডেকোরেশন করিনি সেদিন, আমি শুধু স্পঞ্জটা বানিয়েছিলাম। তো ক্রিম দিয়ে ডেকোরেশনটা আজকে করব। অ্যাকচুয়ালি আজকে হচ্ছে আমার ভাইয়ের বার্থডে, তো সেই বার্থডে উপলক্ষেই আমি কেকটা বানাচ্ছি। আর এই যে প্রথমবার জীবনে কেক বানাতে গিয়ে আমার কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা যারা ভাবছো যে কেক বানাবে বা কেক বানানো শিখবে, তাদেরও কিন্তু এই ছোট ছোট টিপসগুলো কাজে আসতে পারে। প্রথমত আমি একটু সকালের দিকে একটুখানি বাজারের দিকে গেছিলাম, একটু পোস্ট অফিসে গেছিলাম, সেখান থেকে ফিরে এসেছি। তারপরে সন্ধেবেলায় এই যে বার্থডে বয় এখানে ল্যাদ খাচ্ছে, আর আমি পুরো কেক টেক সব বানানো হয়ে গেছে, আমি এটাকে ফ্রিজে রেখেছি। প্রথম কথা হচ্ছে কেক বানানো শিখতে গেলে তোমার কিছু কিছু জিনিসের ভীষণই প্রয়োজন, একটা ফ্রিজের খুবই দরকার, আর কিছু কিছু জিনিসের খুব দরকার। তারপরে আর একটা যেটা ব্যাপার সেটা হচ্ছে তোমার মধ্যে একটা ক্রিয়েটিভিটি অবশ্যই দরকার, কারণ এটা হচ্ছে সৌন্দর্যের ওপরে ডিপেন্ড করে কেকটা কিভাবে তুমি সাজাবে। এই যে ক্রিয়েটিভিটিটা নিজের থেকে না থাকলে কেক বানানো শিখে কোনো লাভ নেই, কারণ এটা একটা ক্রিয়েটিভ একটা জিনিস। আর একটা কথা বলে দিই, আজকে আমাদের মেনু হচ্ছে লুচি আর মাংস আর সাথে কেক। আনফর্চুনেটলি পায়েসটা বানানো হয়নি, কারণ আমাদের সময়টা খুবই কম ছিল সেই কারণে। তো যাই হোক, প্রথমবার কেক বানাতে গিয়ে আমি যে যে সমস্যার সম্মুখীন হয়েছি সেটা হলো, বহুবার কেকের ক্লাস কিন্তু করেছি এবং করার পরেও খাতা দেখে দেখে আমার প্রত্যেকটা মাপ দিতে হয়েছে, কারণ এটা মেজারমেন্টটা একটা খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, আর খাতা দেখে দেখে করতে হয়েছে। আর দ্বিতীয় কথা হচ্ছে তার মধ্যেও আমি সুগার সিরাপ দিতে ভুলে গেছি। সুগার সিরাপটা না দেওয়ার ফলে যেটা হয়েছে, কেকটা কিন্তু সফট হয়নি, টেস্ট হয়েছিল বাট সফট হয়নি। সফটনেসটা একমাত্র সুগার সিরাপেই আসে। তো আমি সুগার সিরাপটা তৈরি করেও আমি সেটা দিতে ভুলে গেছি, এটা হচ্ছে আমার সবথেকে একটা মাইনাস পয়েন্ট। আর যেটা যেটা ভুল হয়েছে সেটা হচ্ছে কেক বানানো মানে হচ্ছে প্রথম নতুন জিনিসের সঙ্গে হাতে খড়ি, কারণ এই সব জিনিস নিয়ে আমরা রান্নাঘরে কোনো সাধারণত কাজ করি না, সেগুলো দিয়েই আমাদের কিন্তু কেকের ডেকোরেশন করতে হয়। তো সেই ডেকোরেশনের সময় যে ফুলগুলো বানানো হয় সেগুলো কিন্তু একটা ক্রিয়েটিভ ব্যাপার আছে, মানে খুব তীক্ষ্ণ নজর দিতে হবে যাতে ছোট বড় না হয়ে যায়, ফুলগুলো যেন মোটামুটি একই সাইজের হয়। আমার যেটা একটু প্রবলেম হয়েছিল, একটা ফুল একটু বড় হয়ে গেছিলো, বাকিগুলো মোটামুটি ঠিক ছিল, কিন্তু ওই বড়টা একটু আমার যেন চোখে পড়ছিল। আর যে ছোট্ট ছোট্ট ফুলগুলো আমি চারপাশে দিয়েছিলাম, সেই ছোট ফুলগুলোর মধ্যে একটা ফুল একটু লম্বা টাইপের হয়ে গেছিলো। তো এই রকম কিছু কিছু ছোটোখাটো প্রবলেম আমার হয়েছে। আর একটা যেটা হয়েছে সেটা হচ্ছে খুব ফাইন করে ওপর ওপরটা মানে বলতে পারো যে পলিশিং করতে হয়, খুব ফাইন করে টানতে হয়। সবই জিনিসপত্র আছে, প্রত্যেকটা জিনিস মানে প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা জিনিস আছে। তো সেই টানাটাও কিন্তু সবটাই হাতের ওপরে ডিপেন্ড করে, মানে প্র্যাকটিসের ওপরে ডিপেন্ড করে। তো প্রথম একদম একা আমি যে কেকটা বানিয়েছি, মানে বানাতে পেরেছি ফাইনালি, সেটাতে আমি খুশি ঠিকই, কিন্তু যতদিন না আমার এত মানে সুন্দরভাবে আমি করতে পারছি, অন্ততপক্ষে আমার চোখে যাতে ঠিকঠাক লাগে সেইভাবে যতদিন না করতে পারছি ততদিন আমার মনের মধ্যে কিন্তু খুঁতখুঁতনিটা থেকেই যাচ্ছে। আর এই যে কেকটা যেটা তোমরা আজকে দেখছো, তারপরে কিন্তু আমি আর দুটো কেক বানিয়েছি, সেই কেকগুলোতে কিন্তু আমার আর এই ভুলগুলো হয়নি। মানে সবথেকে বড় ভুল যেটা বলেছিলাম যে সুগার সিরাপ আমি দিতে ভুলে গেছিলাম, সেটা কিন্তু আমি দিয়েছি। এবং এটা বলার এটাই কারণ, সেটা হচ্ছে যে একবার ভুল করবে, দ্বিতীয়বার কিন্তু আর করবে না, ভুল থেকেই মানুষ শেখে। তো চলো ভুল থেকে শিখে শিখে আজকে অনেকগুলো কেক আজ পর্যন্ত বানানো হয়ে গেল, সবই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব এবং অনেক রকম অনেক টিপসও শেয়ার করব। তাহলে আজকের মতন খাওয়া দাওয়া দিয়ে তোমাদের সঙ্গে বিদায়।